এই তুই সারাক্ষণ আম্মু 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 ছাড়া কোনো কথা, তোর চেহারা সুরাত এরম হয়ে গেছে কেন? কালি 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 লাগতেছে কেন?
আমি জানি আমার কালি কালি।
আর এক জামা কতদিন পরে থাকবি তুই? কয়দিন ধরে গোসল করস না?
আমি গত পরশু গোসল।
গরমের মধ্যে মানুষ গোসল করে প্রতিদিন, আমি এইমাত্র যা গোসল করেছি, তুই গোসল করস না কেন?
আমার আজকে গোসল করার কথা ছিল, ঠিক আছে?
আর আজকে গোসল করার কথা ছিল, কয়দিন পর গোসল করতেছিস?
আমি আজকে করছি, আজকে সকাল থেকে আমার এনার্জি লো ছিল, পরে এক্সারসাইজ করছি, বলছিলাম আমি গোসল করতে যাবো, তখন কইছো যে এখন যদি আমি গোসল করি তারপর আমাদের বেরো হবে না, তার জন্য আর গোসল করি, চিন্তা করছি এসে পরে গোসল করবো।
আচ্ছা, কয়দিন পর গোসল করতেছিস তুই?
একদিন পর।
একদিন? প্রত্যেকদিন গোসল করিস?
না না মানে কদিন কয়দিন স্বীকার করি, আমি কয়দিন আগে কন্টিনিউ গোসল করতেছিলাম, তার মাঝখানে দিয়ে একটু ডিপ্রেসিভ একটা গ্যাপ পড়ছে, অতিরিক্ত স্ট্রেস হয়ে গেছিলাম, লাস্টে গোসল করে
এই জামাটা পইরা কয়টা কয়টা ভিডিও করছি আমি ক?
4-5টা তো।
তো মানুষ কি কবে যে আজকাল আর কোনো জামা কাপড় নাই তোরে, তোর ঘরে ঘরে জামা কাপড় নাই কোনো না?
না সিরিয়াস, আমার জামা কাপড় না, আমি না বাইরেও জামা কাপড় নাই, ঘরে
তোর এতগুলো জামা কাপড়, তারপর তোর ঘরে জামা তোরে দিলেও তুই কবি কোনোদিন দেয় না, তোর থাকলেও কবি কোনোদিন থাকে না, তো কত কবে মানুষ?
না। এক্স্যাক্টলি।
কিসে তোর তোর কিসে? তুই আজকে গোসল করবি না? তুই এতক্ষণে তো গোসল করতে পারতি।
আমি পরে বলছি আমি যে গোসল করে আসি, আজকে আজকে তুই যদি গোসল করিস তাহলে আমাকে যাওয়া হইতো না।
তোরে কইছে কোন সময় তোর জামা সেট করতে, সেট করছিস? এখানে বসে রয়েছিস তো মোবাইল নিয়ে বসে রয়েছিস।
আমি কি পরবো, আমার কিছু করার নাই।
এর জন্য খুঁজে বের কর কি পড়বি সেটা খুঁজে বের করবি তো। আসার পর যখন সবাই আমরা রেডি হওয়ার জন্য প্রস্তুত করবো তখন তুই কবি কি পাই না পাই না, যখন আমি কই তখন কয় চলো।
চলো একটা
একই জামা বের করবে দেখি, যেটা
আমার প্যান্ট একই
পরা আছে ওইটা পরেই যাইবে। আস
চলে যাবে কেন?
পারমা পারমা যাবে ও বাবা, পারমা কি পরে যাবে? লাসা না লেহেঙ্গা? তা লেহেঙ্গা পরে চল, লেহেঙ্গার সাথে ওই হিল মানাবে ভালো।
আমি হিল পরে যাবো, আমি পায়ে টেপ মেরে তারপর হিল পরে যাবো, আমার অভ্যাস করে যাবো।
এই জন্য লেহেঙ্গাটা, লেহেঙ্গা না, ওই যে লং জামাটা পর।
না তুমি কি মনে করছো আমি সিরিয়াস? আমি সিরিয়াস না, আমি সিরিয়াস ছিলাম না,
আজকে জামা খুঁজতেছে, দেখেন একটু পরে কবে কি আম্মু আমার কিচ্ছু নাই। ও পড়তে আসলেই কবে যে আমার কিচ্ছু নাই।
বলতে গেছিলাম।
আজকাল কোনো পরার জামা কাপড় নাই,
তুমি কিনা দিছো? না তুমি কিনা দাও না, এক ড্রেস পরছো, ওইটা হচ্ছে আমি লাস্ট স্পেসিয়ার যাওয়ার জন্য রাখছি, ওইটা পরে আমি তো রেগুলারলি বেরোতে পারবো না।
ওটাই পড়তে পারিস আজকা, ওটাই পড়।
না তোর কি মনে করে বিয়ের অনুষ্ঠানে যাইতেছি?
তো লাস্ট পেশি একার বিয়ের অনুষ্ঠান,
লাস্ট স্পেশাল ছিল তো ঘুরতে, স্পেশাল ঘুরতে যাওয়ার জন্য। কি অবস্থা, আরে
আজকাল কিচ্ছু নাই।
তুই খুঁজে পাবি না আশকা, আশকার কোনো জামা কাপড় নেই। ভাই বোনের আপনারা যে যেখান থেকে পারেন আশকার জন্য জামা ডোনেট করেন, নাহলে ছুঁড়ে
মানে ডোনেট করেন। জামা ডোনেট করবে কেন? আমি আমার নিজের, আমি টাকা দিয়ে জামা কিনবো, যা চয়েস আমার।
নাহলে আপনারা এক কাজ করতে পারেন, জামা ফিকে মারতে পারেন, ইটালি এসে পড়বে, এরপর আশকা জামা পরবে। আশকার কোনো জামা কাপড় নেই, খুঁজতে খুঁজতে আজকে যে দিন শেষ হয়ে যাবে, তাও জামা পাবে না আশকা। দেখছেন চেহারাটা দেখেই বুঝছেন না সবাই, জামা নাই তার,
সব শীতের জামা।
সব শীতের জামা।
বাইরে হচ্ছে ধর 35 ডিগ্রি, শীত দেওয়াটা বাকি আছে। একটু সিজনিং মশলাপাতি উপরে দিয়ে দিও।
তুই ওই যে আমার এই যে জামাটা পর।